সাবধান শীতের সময় ভুলেও খাবেন না এই তিনটি খাবার তাহলে বড় সমস্যায় পড়বেন শুধু তাই নয় বিজ্ঞানীরাও এই তিনটি খাবার নিয়ে দিয়েছেন ভয়ঙ্কর তথ্য যা শুনলে সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ বলতে বাধ্য হবেন রাসুল্লাহ সাল্লু আলহিহাসাল্লাম এই তিনটি খাবার পছন্দ করতেন না এবং তিনি তার উম্মদদেরকেও এই তিনটি খাবার থেকে বিরত থাকতে বলেছেন হাদিসে আছে যে ব্যক্তি রাসুল্লাহ সাল্লু আলহিহাসাল্লামের পথ ভুলে গেল এবং তার সাথে গাদ্দারি করলো তিনি তাকে উম্মদ বলে পরিচয় দিবেন না এই তিনটি খাবার খেতে কেন নিষেধ করেছেন তা নিয়েই থাকবে আজকের বিস্তারিত অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন আপনার প্রাণ প্রিয় ভাই বোনদেরকে সতর্ক করার জন্য আপনি যদি রাসুল্লাহ সাল্লু আলহিহাসাল্লামকে ভালোবেসে থাকেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন তো চলুন বেশি কথা না বলে শুরু করি আজকের ভিডিও জেনে নেই কোন তিনটি খাবার যা আমাদের প্রিয় নবী পছন্দ করতেন না প্রিয় নবী যে তিনটি খাবার পছন্দ করতেন না তার মধ্যে এক নম্বর হল অতিরিক্ত গরম খাবার যে খাদ্য থেকে ধোয়া বের হয় এরূপ খাবার তৎক্ষণাৎ খেতেন না প্রিয় নবী সাল্লাহ আলহিহাসাল্লাম অতিরিক্ত গরম খাবার ঠান্ডা হওয়া পর্যন্ত তিনি অপেক্ষা করতেন হযরত আবু হুরাইরা রাদি আল্লাহ তালা আনহু বলেন রাসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম গরম খাবার খেতেন না তিনি বলতেন গরম খাদ্য বরকথিন নিশ্চয়ই আল্লাহ তালা আমাদের আগুন খাওয়াননি যেসব খাবার হালাল হওয়া সত্ত্বেও নিজের বা অন্যের জন্য কষ্টকর বা ক্ষতিকর হয় তা খাওয়া থেকে নবীজি সাল্লাহ আলহিউসাল্লাম বিরত থাকতেন উম্মত এসব খাবার খেতে নিষেধ করেছেন শীতের সময় আমরা অনেকেই গরম খাবার খেতে ভালোবাসি অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন অতিরিক্ত গরম খাবার থেকে বিরত থাকবেন আধুনিক বিজ্ঞান বলছে অতিরিক্ত গরম খাবার পাকস্থলীর জন্য ক্ষতিকর এবং গরম খাবার খাদ্য নালীর ক্ষতি করে এমনকি গরম খাবার ফু দিয়েও খেতে নিষেধ করা হয়েছে আধুনিক বিজ্ঞান বলেছে মানুষের নিঃশ্বাসে থাকে কার্বন ডাই অক্সাইড অবশ্যই বাঁচতে হলে এই বিষয় থেকে সতর্ক থাকা অত্যন্ত জরুরি দুই নম্বরে যে খাবার অপছন্দ করতেন তা হলো কাঁচা পেঁয়াজ হজরত জাবের রাজি আল্লাহ তালা আনহু থেকে বর্ণিত নবীজি সাল্লু আসালাম বলেছেন কাঁচা রসুন পেঁয়াজ খেয়ে যেন কেউ আমাদের মসজিদের নিকটবর্তীও না হয় কেননা মানুষ যেসব দুর্গন্ধের কারণে কষ্ট পায় ফেরেস্তারাও তাতে কষ্ট পায় বুখারী ও মুসলিম শরীফ তবে রান্না করা গন্ধহীন পেঁয়াজ রসুন খেতে কোনো সমস্যা নেই কাঁচা পেঁয়াজ খাওয়া হারাম না তবে খেয়াল রাখতে হবে পেঁয়াজ খেয়ে সঙ্গে সঙ্গে নামাজে না দাঁড়ানোই ভালো মুখ পরিষ্কার করবে ভালোভাবে যেন কোনো গন্ধ না থাকে অর্থাৎ মুখে দুর্গন্ধ সৃষ্টিকারী কোনো বস্তু খে লোক সমাজে বিশেষত মসজিদে যাওয়াকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুবই অপছন্দ করতেন তিন নম্বরে প্রিয় নবী বাসি খাবার খেতে নিষেধ করেছেন এবং তিনিও এই খাবার অত্যন্ত অপছন্দ করতেন বাসি খাবারের ফলে শরীরের মধ্যে বিভিন্ন বিভিন্ন ধরনের ভাইরাসের আক্রমণের সম্ভাবনা থাকে এবং এই খাবার থেকে অতি দুর্গন্ধ আসার জন্য প্রিয় নবী অপছন্দ করতেন যে খাবার রাতে রান্না করা হয়েছে এবং সকালে বাসি হয়ে গিয়েছে সেই খাবার প্রিয় নবী সাল্লু আলহি আসালাম পছন্দ করতেন না আমরা এমন একজন নবী পেয়েছি যিনি তার একজন উম্মতকে রেখেও জান্নাতে প্রবেশ করবে না তিনি এমন একজন নবী যিনি মৃত্যুর আগেও তার উম্মতের জন্য অঝর নয়নে কান্না করেছেন এবং তার উম্মতের দায়িত্ব আল্লাহর হাতে তুলে দিয়েছেন সুবাহান আল্লাহ রাসুল্লাহ আলাইহি আলহিহাসাল্লাম হলেন আমাদের সেই সুপারিশকারী যিনি আমাদের হাসরের কঠিন মুহূর্তে তার উম্মদের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করবেন সুহান আল্লাহ